উজির নাজিরা বলছেন, খাজনা বাড়লেও জিনিসপত্রের দাম বাড়বে না। এ এক নতুন অঙ্ক, যেটা যাদববাবুর পাটিগণিতে নেই। নতুন করে শিখতে হবে, মানুষ শিখতে চায় না। চারদিকে এখন ব্যাট নিয়ে শোরগোল। এতদিন যারা রাস্তাঘাটে চাঁদা তুলে খেত, তাদের দুর্দিন গেছে কিছুটা সময়, তারপর স্থিতাবস্থা ফিরে এসেছে। এক দলের জায়গায় আরেক দল খেয়াঘাট, সেতু, ট্রাক স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, হাসপাতাল, পাসপোর্ট অফিসের ইজারা নিয়ে গেছে। চাঁদা না তুললে খাবে কি? এটাও তো একটা কর্মসংস্থান। স্বাধীন দেশে সবাই স্বাধীন, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। স্বৈরাচারী সরকার শহরের ভেতরে ব্যাটারি চালিত রিকশার চলাচল বন্ধ করে দিয়েছিল। স্বাধীন হওয়া মাত্রই এসব রিকশা হু হু করে শহরে ঢুকে গেল হাজারে হাজারে। আমরা হয়ে গেলাম গরিবের বন্ধু। সমাজে বৈষম্য থাকবে কেন? গাড়ি চললে রিকশা কেন চলবে না? কথাটা ফেলনা নয়। ঢাকা এখন রিকশাময়।